সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে রাতের আকাশে সারি সারি আলো দেখতে পেয়ে অনেকেই মনে করেছিলেন মহাকাশে যেন এক বিশাল ট্রেন ছুটে চলেছে। অনেকে ভেবেছিলেন হয়তো ভিন্ন গ্রহের কোনো সংকেত এটি, কিন্তু বাস্তবতা ছিল এক্কেবারে ভিন্ন। এটা ছিল বিশ্ব ধনকুবের ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট, যার মাধ্যমে বিশ্ব নতুন পথে ছুটে চলেছে। নিমিষে দ্রুত গতির ইন্টারনেট পৌঁছে যাচ্ছে দুর্গম এলাকাতেও। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি এই স্টারলিংক ইন্টারনেট সেবা আসতে যাচ্ছে? আসলে কি কি সুবিধা পাওয়া যাবে, আর কিভাবে Bangladesh দক্ষিণ এশিয়ার ডিজিটাল সুপার পাওয়ার হচ্ছে, কতদিনের মধ্যে সেবা মিলবে, এই ইন্টারনেট ব্যবহারে খরচ কেমন হবে, এসব প্রশ্নের উত্তর সহ বাংলাদেশে স্টারলিংকের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী Bangladesh এর জনসংখ্যা ছিল ষোলো কোটি আটানব্বই লাখ আটাশ হাজার নশো এগারো জন। তবে গেল দুই বছরে দেশের জনসংখ্যা আরও বেড়েছে। বিপুল সংখ্যক এই জনসংখ্যার মধ্যে বর্তমানে সত্তর শতাংশ বা দুই তৃতীয়াংশের বেশি পরিবার অন্তত একটি স্মার্টফোন ব্যবহার করে থাকেন। আশার কথা হলো, দেশে স্মার্টফোনের ব্যবহার দিনকে দিন বাড়ছে। তবে স্মার্টফোন থাকলেও নানা কারণে অনেকে ইন্টারনেট ব্যবহার করেন না, আবার অনেকের কাছে ইন্টারনেট সেবা পৌঁছায়নি। সব মিলিয়ে দেশের প্রায় অর্ধেক পরিবার এখনও সরাসরি ইন্টারনেট সেবার বাইরে। সম্প্রতি Bangladesh পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকের জরিপ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বিবিএস এর জরিপের তথ্য বলছে, শহর গ্রাম নির্বিশেষে খানা পর্যায়ে ইন্টারনেট ব্যবহারের হার পঞ্চাশ দশমিক চার শতাংশ। ইন্টারনেট ব্যবহারে শহরের চেয়ে গ্রামের মানুষ পিছিয়ে। শহরের ষাট শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকেন, গ্রামে এ হার ছেচল্লিশ শতাংশ। অন্যদিকে ব্যক্তি পর্যায়ে ইন্টারনেট ব্যবহারের হার আরও কম। শহর গ্রাম নির্বিশেষে এ হার প্রায় ছেচল্লিশ শতাংশ। এর মধ্যে শহরে প্রায় একাত্তর শতাংশ, গ্রামে এ হার মাত্র সাড়ে ছত্রিশ শতাংশ। তবে দেশে প্রতি বছরই ইন্টারনেট ব্যবহারের হার বাড়ছে।
তথ্য বলছে, স্মার্টফোন ব্যবহারে Bangladesh এর চেয়ে মিশর, নাইজেরিয়া, ভারত, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও মেক্সিকো এগিয়ে রয়েছে। ইথিওপিয়া ও উগান্ডা শুধু Bangladesh এর পেছনে। অন্যদিকে ইন্টারনেট ব্যবহারেও শুধু ইথিওপিয়া Bangladesh এর চেয়ে পিছিয়ে। এক জরিপে দেখানো হয়েছে, Bangladesh এর বেশিরভাগ মানুষ মোবাইল ইন্টারনেট সম্পর্কে জানেন কিন্তু ব্যবহার করেন না। মোবাইল ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে Bangladesh এর শহর ও গ্রামের মানুষের কাছে বড় বাধা হচ্ছে পড়ালেখা আর ডিজিটাল দক্ষতার অভাব। অন্য এক জরিপে দেখা গেছে, কথা বলা, ভিডিও দেখা ইন্টারনেটের ব্যবহার বেশি। সেই সাথে ভিডিও কল ও অনলাইন ভিডিও দেখতে মোবাইল ইন্টারনেটের ব্যবহার সবচেয়ে বেশি, যা তিরানব্বই শতাংশ হয়ে থাকে Bangladesh এ। বিশ্বের চারটি অঞ্চলের বারোটি দেশের মধ্যে স্মার্টফোন মালিকানায় Bangladesh এর চেয়ে এগিয়ে রয়েছে নয়টি দেশ। এমনকি মোবাইল ইন্টারনেট ব্যবহারেও Bangladesh তাদের চেয়ে পিছিয়ে। বিগত সরকার ডিজিটাল Bangladesh এর নামে প্রচুর ব্যয় করলেও স্মার্টফোনের দাম মানুষের হাতের নাগালে আনতে পারেনি। মানুষের মধ্যে স্মার্টফোনের ব্যবহারের চাহিদা তৈরি করতে পারেনি। ডিজিটাল সাক্ষরতার অভাবে অর্ধেক জনগোষ্ঠী এসব সুবিধার বাইরে থাকছে। তবে এবার দিন বদলাতে চলেছে। সরকার পরিবর্তনের পর সকল ক্ষেত্রে আশার আলো দেখা দিয়েছে বলে মনে করছেন এদেশের মানুষজন। সেই আলোকে Bangladesh কে আরও আধুনিক করে গড়ে তোলার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে Bangladesh দক্ষিণ এশিয়ার ডিজিটাল সুপার পাওয়ার হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। এবার এমন এক অবিশ্বাস্য প্রযুক্তি আসছে যা বদলে দেবে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ, এমনকি সেই ভবিষ্যতের নেতৃত্ব দেবে Bangladesh. Bangladesh এ আসছে যুগান্তকারী এক প্রযুক্তি। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের স্টারলিংকের মাধ্যমে Bangladesh স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করতে যাচ্ছে। স্টারলিংকের মাধ্যমে আকাশে থাকা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পৌঁছে যাবে গহীন অরণ্য, দুর্গম পাহাড়, এমনকি সমুদ্রের মাঝখানে থাকা নাবিক ও জেলেদের কাছেও। ফলে নিরবিচ্ছিন্ন হাই স্পিড ইন্টারনেট সুবিধা নিশ্চিত হবে Bangladesh এ। এই স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ডিজিটাল হাব হিসেবে Bangladesh আত্মপ্রকাশ করতে যাচ্ছে। বর্তমানে ভারতের seven sisters অঞ্চলে এখনও টু জি ইন্টারনেট চালু থাকলেও Bangladesh ফাইভ জি ইন্টারনেট সেবা পৌঁছে দিতে পারে সেখানে। মিয়ানমারের সংঘাত ও দুর্যোগে ইন্টারনেট সংযোগ বাধাগ্রস্ত হলেও Bangladesh এর স্যাটেলাইট ইন্টারনেট সে সমস্যা দূর করতে পারে।
নেপাল ও ভুটানের পাহাড়ি অঞ্চলেও আকাশপথে ইন্টারনেট সংযোগ নিশ্চিত করা সম্ভব হবে। আর এর মাধ্যমে গোটা দক্ষিণ এশিয়াতে নেতৃত্ব দিতে যাচ্ছে Bangladesh. ভারত আটাশটি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ষাটটি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, Bangladesh এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয়ে থাকে seven sisters. Arunachal, Assam, Manipur, Meghalaya, Mizoram, Nagaland ও ত্রিপুরা এই সাতটি রাজ্য জুড়ে বিস্তৃত। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো। সেই থেকে উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থল বেষ্টিত। এর পাশে কোথাও কোনো সমুদ্র সীমানা নেই বা সমুদ্র নেই। অন্যদিকে নেপাল ও ভুটানেও কোনো সমুদ্র নেই, যার কারণে এসব দেশের দুর্গম এলাকা যোগাযোগের ক্ষেত্রে পিছিয়ে রয়েছে, বিশেষ করে আধুনিক যুগের প্রযুক্তিগত দিক থেকে। এবার সেসব জায়গাতেও প্রযুক্তির ছোঁয়া পৌঁছে দিতে চাইছে স্টারলিঙ্ক। বিনা তারের মাধ্যমে স্যাটেলাইট ইন্টারনেট সেখানে পৌঁছে দিতে চায় তারা, আর এটি করতে চায় Bangladesh এর মাধ্যমে। Bangladesh এর ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে ভারতের seven sisters সহ নেপাল, ভুটানে স্যাটেলাইট ইন্টারনেট সেবা পৌঁছে দিতে চায় স্টারলিঙ্ক। এক্ষেত্রে Bangladesh দক্ষিণ এশিয়ার ডিজিটাল সুপার পাওয়ার হওয়ার পথে এগিয়ে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, যার মাধ্যমে ভারত সহ নেপাল, ভুটানের ওপর মাতবরি করবে Bangladesh. প্রযুক্তিগত বিপ্লব যা বদলে দিতে পারে বিশ্বের ইন্টারনেট ব্যবস্থা। এখন প্রশ্ন হলো, এই স্টারলিঙ্ক কীভাবে কাজ করে? দর্শক, এবার চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক। স্টারলিঙ্ক হলো spacex পরিচালিত এক বিশাল স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট প্রকল্প। পৃথিবীর কমপক্ষে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট স্থাপন করা হয়েছে, যা সরাসরি ব্যবহারকারীদের ইন্টারনেট সরবরাহ করে। কিন্তু প্রচলিত মোবাইল নেটওয়ার্ক বা ব্রডব্যান্ড সেখানে টাওয়ার বা ফাইবার অপটিক কেবলের ওপর নির্ভরশীল। আর স্টারলিঙ্ক শুধু একটি ছোট ডিশ এন্টেনা ব্যবহার করে মহাকাশ থেকে ইন্টারনেট নেয়। এর ফলে দুর্গম পাহাড়, গভীর সমুদ্র কিংবা প্রত্যন্ত গ্রাম যেখানে ইন্টারনেট পৌঁছানো কঠিন, সেখানেও উচ্চ গতির ইন্টারনেট সেবা পাওয়া সম্ভব হবে। স্টারলিংকের সবচেয়ে বড় সুবিধা হলো কম ট্যালেন্সি। সাধারণ স্যাটেলাইট ইন্টারনেট যেখানে ছশো মিলি সেকেন্ডে বা তার বেশি ট্যালেন্সি দেয়, সেখানে স্টারলিঙ্ক বিশ থেকে চল্লিশ মিলি সেকেন্ড পর্যন্ত কমিয়ে আনতে পারে। অর্থাৎ গেমিং, ভিডিও কল বা লাইভ স্ট্রিমিং হবে আরও সাবলীল, অর্থাৎ বাফারিং ছাড়াই চলবে দুর্বার গতিতে, কেবলমাত্র স্টারলিঙ্ক ইন্টারনেট ব্যবহারের কারণে।
starlink এরই মধ্যে সত্তরটিরও বেশি দেশে চালু রয়েছে। Bangladesh এও এই সেবা চালু হওয়ার দ্বার প্রান্তে। Bangladesh এর বর্তমান সরকারের সাথে এ নিয়ে ইলন মাস্কের আলোচনাও চলছে। ইলন মাস্ক ও ডক্টর মোহাম্মদ ইউনূসের টুইটারে এ বিষয়ের অগ্রগতির আভাস মিলেছে। বিশ্বব্যাপী ইন্টারনেট বিপ্লব ঘটাতে চায় starlink. Bangladesh এ যদি এটি আসে তাহলে প্রযুক্তির উন্নয়নের দিগন্ত উন্মোচিত হবে, যার মাধ্যমে বদলে যাবে ইন্টারনেটের ধারণা। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন ধনকুবের ইলন মাস্ককে Bangladesh সফরে আসার আমন্ত্রণ জানিয়েছেন। একই সাথে আগামী নব্বই কার্য দিবসের মধ্যে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা Bangladesh এ চালুর প্রস্তাবও দিয়েছেন তিনি। সম্প্রতি ইলন মাস্কের কাছে আনুষ্ঠানিকভাবে পাঠানো চিঠিতে ডক্টর ইউনূস Bangladesh এ starlink সেবার উপযোগিতার বিষয়টি তুলেও ধরেন। আলাদা করে Bangladesh এর তরুণ উদ্যোক্তা, পল্লী সম্প্রদায় ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কথা তুলে ধরে চিঠিতে ডক্টর ইউনূস জানান, স্টারলিংকের সংযোগকে Bangladesh এর অবকাঠামোর সঙ্গে সমন্বিত করা হলে এর প্রভাব রূপান্তরমূলক হবে। বিশেষত উদ্যমী যুব সমাজ, পল্লী অঞ্চল ও সংকটাপন্ন নারীদের পাশাপাশি দূরবর্তী ও অবহেলিত সম্প্রদায়ের জন্য বিশেষ সুবিধা বয়ে আনবে। তবে প্রশ্ন উঠছে, starlink ব্যবহারে খরচ কেমন হবে? এমন প্রশ্নের উত্তর জানতে তাদের ওয়েবসাইটে খোঁজ নিয়ে জানা গেছে, বাসা বাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা এন্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে starlink কিট বলা হয়, যার মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো উনষাট ডলার বা তেতাল্লিশ থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার বা পনেরো হাজার টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য starlink কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণের বেশি। তবে দেশভেদে দামে ভিন্নতা রয়েছে, আর তাই বলা যায় Bangladesh এও এর কিট ও মাসিক ফির দামের হেরফের হবে বা Bangladesh এ স্টারলিংকের খরচ আরও কম হতে পারে বলেই মনে করা হচ্ছে।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।